হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে আমন্ত্রিত থাকেন একজন নারী উদ্যোক্তা। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন কোহিনুর আক্তার নীলা। আজকে নীলার জানা অজানা সকল তথ্যগুলো আমরা জানবো এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো, এবং পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু নীলা আমাদের সাথে থাকবে। চলুন দর্শক, চলে যাই আমরা নীলার কাছে। নীলা, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি খুব বেশি ভালো আছি, কারণ তোমাকে দেখে আমার মনটা ভালো হয়ে গেল। তোমাকে অনেক প্রিটি লাগছে।
Thank you আপু, আপনাকেও খুব সুন্দর লাগতেছে।
Welcome, thank you so much.
আর বরাবরের মতো আমি আপনাকে খুব পছন্দ করি, তো এটা বলা বাহুল্য যে আপনাকে আমার সবসময় ভালো লাগে।
My pleasure, my pleasure. আচ্ছা, তুমি তো অনেক ব্যস্ত মানুষ। তুমি একাধারে যেমন একজন রন্ধনশিল্পী, ঠিক তেমন তুমি কাপড়ের বিজনেসটা করছো, আবার তুমি গানও করছো। তো এত কাজ করছো, তো আসলে সবকিছু নিয়ে কি ব্যস্ততা চলছে?
হ্যাঁ, সবকিছু নিয়ে মোটামুটি ব্যস্ততা চলছে। তবে এর মাঝখানে ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে রন্ধন শিল্পী যে বললেন, এই রান্নার আগ্রহটা কিন্তু আমার আপনার থেকে, আপনার সাথে একটা প্রোগ্রামে আমার দেখা হয়েছিল, আপনি সেখানকার বিচারক ছিলেন।
Thank you. আচ্ছা আচ্ছা,
তো সেই থেকে আসলে আমি টপ 10-এর মধ্যে ছিলাম। সেই থেকে আমার রান্নার প্রতি আগ্রহটা যেমন বেড়েছে, আর তখন থেকেই অ্যাকচুয়ালি আমি রান্না নিয়ে কাজ করি।
আসলে মানে এই ধরনের অনুষ্ঠান প্রতিযোগিতা হওয়া উচিত। এই যে দেখো, তুমি কিন্তু রন্ধনশিল্পী ছিলে না, কিন্তু তোমার ভেতরে একটা আগ্রহ তৈরি হয়েছে, কারণ তুমি কাজের স্বীকৃতিটা পেয়েছিলে, সেটা 10-এ তুমি এসেছো।
না, তৈরি হয়েছে, পেরেছিলাম।
তো দর্শক, আসলে সেমিনার, ওয়ার্কশপ, তারপরে কম্পিটিশন, প্রতিযোগিতা, এগুলো কিন্তু মাঝে মাঝে হওয়াই উচিত। যারা নারী উদ্যোক্তা আছেন, যারা কিছু একটা করতে চান বা এই লাইনে আসতে চান, তারা কিন্তু অনেক উৎসাহ পাবে। আজ নীলা কিন্তু সেই হচ্ছে প্রতিযোগিতা থেকে সে রন্ধন শিল্পের দিকে ঝুঁকে পড়লো, তার কিন্তু আরো একটা আইডেন্টিটি ক্রিয়েট হলো। তো এরকম মাঝে মাঝে আসলে প্রতিটা সংগঠনেরই কিছুদিন পর পর এ ধরনের কাজ করা উচিত।
একদম।
আচ্ছা, তুমি এই যে উদ্যোক্তা হলে, তো এই উদ্যোগটা আসলে কিভাবে হলো, কেন হলো?
হ্যাঁ, উদ্যোক্তাটা আসলে আমি কিভাবে আসলাম উদ্যোক্তা জীবনে, এটা বলতে গেলে একটু আমাকে পিছনে ফিরে যেতে হবে। আমি আসলে সব দিক থেকেই স্বয়ংসম্পূর্ণ একজন সংসারী মেয়ে ছিলাম। তো এখনো যে সংসারী মেয়ে নাই তা না, এখনো সংসারী আছি, এখন আরো বেশি।
আচ্ছা, এখন তো আরো বেশি সংসারী।
তো আমার উদ্যোক্তার জীবনটা আসলে যে মানে যখন থেকে শুরু হয়েছে, আমার হাজব্যান্ড মারা গিয়েছে বিগত হচ্ছে 2.5 বছর।
হুম। আচ্ছা আচ্ছা,
তো তখন থেকে আমার মনে হয়েছে যে আমাকে তো সামনে সংগ্রাম করে চলতে হবে, তো আমাকে কিছু একটা করতে হবে।
আড়াই বছর। একটা সংগ্রাম শুরু। হুম হুম। ইয়েস।
তো আমি তখন বাংলাদেশ নারী উদ্যোক্তা ইউনিয়ন একটা গ্রুপ আছে, সেখানে আমি যুক্ত হলাম একটা মেলার মাধ্যমে।
হুম
তো মেলাটা ছিল এক মাসের একটা মেলা। তো সেখানে ঢোকার পর থেকে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
হুম হুম হুম
আমাকে মানে কোথা থেকে পণ্যগুলো আনতে হবে, তারপর আমি কিভাবে বিজনেসটা শুরু করব, তারপরে আস্তে আস্তে কিভাবে আমার ক্লায়েন্ট তৈরি হবে, এই সব কিছু মিলে আসলে তখন থেকে আমি পোশাক নিয়ে কাজ করছি।
হুম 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 কাজ করছো।
আর আমার পণ্যের মধ্যে সবকিছুই হচ্ছে লেডিস আইটেম।
আচ্ছা, কি কি উদ্যোগের পণ্য তোমার?
আমার কাছে হচ্ছে 3 পিস থেকে শুরু করে 3 পিস, 1 পিস, বাচ্চাদের ড্রেস আছে, শাড়ি আছে, তারপরে হচ্ছে কাপড় ড্রেস আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো সব ধরনের জিনিসই রাখার চেষ্টা করি।
কোনটা বেশি সেল হয়?
আমার 3 পিসগুলো বেশি যায়।
আচ্ছা, আর কাপড় ড্রেস মনে হয় অনুষ্ঠান অনুযায়ী, মানে সিজন অনুযায়ী সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় ড্রেসগুলো সিজন, যেমন 21শে ফেব্রুয়ারি, বৈশাখ, ঈদ, হ্যাঁ তখন দেখা যায় কাপড়, হ্যাঁ হ্যাঁ, ফেস্টিভ্যাল গুলোতে বেশি যায়।
বৈশাখ, ঈদ, ফেস্টিভ্যাল গুলোতে এগুলো সেল হয় বেশি। তো হচ্ছে অনলাইনে বেশি সেল হচ্ছে না অফলাইনে?
না, আমার অনলাইনের চেয়ে আমার অফলাইনে একটু বেশি সেল হয়, ঠিক আছে, কারণ অনলাইনে অনেক ব্যাপার স্যাপার থাকে, তো ওগুলো একটু আমাকে মেনটেন করতে হবে, তাহলে হয়তো অনলাইনে সেলটা বেশি হবে, কিন্তু আমার অফলাইনে কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব হ্যাঁ হ্যাঁ, সেটা সময়ের ব্যাপার হয়ে যায় বেশি। আচ্ছা, এগুলো কি সব রিপিট কাস্টমার?
হ্যাঁ, সবই রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ।
তার মানে তারা খুব ভালো সার্ভিস পাচ্ছে।
হ্যাঁ, তারা প্লিজড না থাকলে তো আর আমার কাছ থেকে বারে বারে ড্রেসগুলো নিত না।
হুম হুম।
হ্যাঁ, তো মানে তারা যখন ড্রেসগুলো নিয়ে পরে, আবার যখন প্রশংসা করে, তখন আসলে ভালো হয়। মানে আমার কাছে মনে হয় যে আমার এর চাইতেও ভালো ড্রেস আরো আনা উচিত, আরো নতুন কিছু নিয়ে আসবো, বা তারা যেন প্লিজ থাকে, আমি সবসময় চেষ্টা করি তাদের মানে পছন্দ মতো ড্রেস নিয়ে আসার জন্য।
আরো নতুন কিছু করতে হবে। তো একজন উদ্যোক্তার তো একজন ভালো পরামর্শ খুব দরকার। হ্যাঁ, তো তোমাকে এরকম কে অ্যাডভাইস করে বা গাইড করে, এমন কি কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে অ্যাডভাইস করার মতো, গাইড করার মতো আমার মানে সেরকম কেউ ওইভাবে আমি পাইনি।
মানে নিজের থেকেই?
আমি নিজে থেকেই মানে যখন আমি বুঝতে পারি যে আমার কাস্টমার কিভাবে আমাকে খুশি রাখতে হবে, বিভিন্ন সেমিনারগুলো যখন করি, যখন বিভিন্ন ট্রেনিংয়ে গিয়েছি, ওই ট্রেনিং থেকে অনেক শিক্ষা নিয়েছি।
হুম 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 হুম। ট্রেনিং থেকে অনেক কিছু শেখা যায়, বিশেষ করে সরকারি ট্রেনিং গুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেনিং থেকে অনেক শিক্ষা নিয়েছি, সরকারি ট্রেনিংগুলো। হ্যাঁ, তো এসএমই এর প্রত্যেকটা ট্রেনিং আমার যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু আমি ওদের কয়েকটা ট্রেনিং এ অ্যাপ্লিকেশন করেও আমার নাম আসেনি, কিন্তু কেন আসেনি আমি সেটা জানি না আপু।
হুম হুম। সময় করতে পারেন। মানে বিষয়টা হচ্ছে এসএমই ফাউন্ডেশন খুবই জনপ্রিয় একটি ফাউন্ডেশন এবং সরকারি সবাই জানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি নিজেও এসএমই ফাউন্ডেশনের ট্রেনার আছি, কুকিং অ্যান্ড বেকিং এর। তো ওখানে যেটা হয় যে মানে অ্যাপ্লিকেশন পড়তে না পড়তে এত বেশি অ্যাপ্লিকেশন চলে আসে যে ওদের যা সিট থাকে সেটার ওভার তো নিতে পারবে না।
সেটাই হয়তো হবে। হুম হুম হুম। না না না।
কেউ যদি জানে যে এসএমই ফাউন্ডেশনের এটা একটা হচ্ছে কোর্স, সে হয়তো সেই সেক্টরের না, তারপরেও চেষ্টা করে সেই কোর্সটা করার।
হুম হুম হুম
হ্যাঁ, কারণ একটা সরকারি সার্টিফিকেট পাবে এবং ওরা তো মানে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ট্রেনার দিয়ে করায়, যার কারণে এই যে এই বিষয়টা হয়।
করায়।
তুমি হয়তো ওই মানে অ্যাপ্লিকেশন ঠিকই করেছো, বাট না, মাধ্যমও আসলে বিষয়টা না, ওই যে অনেকগুলো অ্যাপ্লিকেশন পড়ে যায়, জমা হয়ে যায়, তো ওই প্রথম দিকে যারা করে আসলে ওইগুলোকেই ওরা সাপোর্ট করে।
আমি কারো মাধ্যমে করি নাই, হ্যাঁ, বিষয় না, জমা হয়ে যায়। হুম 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 বুঝতে পারছি।
এই মানে বিষয়টা হলো এরকম।
আচ্ছা যাই হোক, আমার ফিউচারে ইচ্ছা আছে যে হচ্ছে এসএমই ট্রেনিং গুলো করার, ঠিক আছে?
হুম। আচ্ছা, এটা তো খুবই ভালো।
হ্যাঁ,
আর আমরাও যদি জানি কখনো অবশ্যই তোমাকে আমি জানাবো।
আচ্ছা ঠিক আছে ম্যাম, thank you.
আচ্ছা, তোমার উদ্যোগের পণ্যকে এত জনপ্রিয় করে তুলেছে এমন কোন দিক আছে বলে তুমি মনে করো? মানে কোন দিকটার জন্য এত জনপ্রিয়তা পেয়েছে তোমার পণ্যগুলো?
আসলে আমার পণ্যগুলো জনপ্রিয়তা পেয়েছে আমি বলবো যে আমার কাস্টমারদের জন্যই। কারণ কাস্টমাররা যদি আমার ড্রেসগুলো না নিত আর তারা যদি না পরতো, তাহলে আমার জনপ্রিয়তা কোথা থেকে আসতো?
আচ্ছা, হুম, তা তো অবশ্যই।
তারা নিয়ে খুশি থাকে বলেই কিন্তু আমার পেজের একটা নাম হয়েছে যে না, এই ড্রেসটা কোথায় পাওয়া যায়, নীলাপুর কাছে পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু এই কালার কম্বিনেশন, ডিজাইন সব তো তোমার মেধা।
হ্যাঁ হ্যাঁ, সবই আমার। হ্যাঁ সব,
হ্যাঁ, একজন উদ্যোক্তা তো তার মানে মেধা, সৃজনশীলতা, তার বুদ্ধিমত্তা দিয়েই কিন্তু একটা পণ্যর উদ্ভাবন করে।
জি জি, উদ্ভাবন করে, হ্যাঁ।
এবং মানে কি বলবো, এটা শৈল্পিক আমি বলবো।
এবং আমি আরেকটা কথা বলি, আমার কাছ থেকে যে কাস্টমারগুলো ড্রেস নেয় ওরা কিন্তু আমার কাছ থেকেই সেলাই করে। আমি কিন্তু নিজে সেলাই করি, ঠিক আছে?
তাই? এইটা তো জানতাম না। ও, তুমি সেলাইও করো?
হ্যাঁ, আমি নিজে সেলাই করি, মানে সুতি যেই ড্রেসগুলো সেগুলো ওরাই আমার কাছ থেকে কাস্টমাইজ করে নেয়।
হুম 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 হুম।
তো এইটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট যে আমার কাছ থেকে সে ড্রেসটাও নিচ্ছে, আবার সেলাইটাও করে নিচ্ছে। তো এইটা আমার জন্য।
তোমার শপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, অনলাইন শপটা?
আমার অনলাইন শপটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, তোমাকে নক করলে আসলে কোথায় নক করবে? সেখানে কি মোবাইল নাম্বার দেয়া আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আবার ইনবক্স করলেও হবে।
ইনবক্সও করতে পারে, হোয়াটসঅ্যাপ। ও আচ্ছা, দর্শক আপনারা যদি নীলার হচ্ছে ওর পেজের নাম হচ্ছে ক্রিয়েশনস অফ নীলা।
হ্যাঁ
হ্যাঁ, নীলার ড্রেসগুলো যদি পেতে চান, নীলা কিন্তু নিজের হাতে সেলাই করে। তো আপনারা এই ধরনের এক্সক্লুসিভ ড্রেস যদি নিতে চান অবশ্যই নীলার অনলাইন শপ আছে, সেটা সকাল থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলেই কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপ আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ইনবক্সও করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা কলেও কিন্তু নীলারকে অর্ডার দিতে পারেন। নীলার ডেলিভারি ম্যান আছে, যথাসময়ে আপনাদের পণ্যটা কিন্তু আপনার হাতে চলে যাবে।
জি,
এবং সে কাস্টমাইজ অনেক ড্রেস তৈরি করে, আপনারা যেই ডিজাইন দিবেন সেম সেই ডিজাইনেই করে দেবে, এবং সে তো নিজেই হচ্ছে সেলাইও করে।
চলে যাবে,
মানে একজন নারীর কত গুণ, মানে আল্লাহ পাক নারীদের বিশেষ বিশেষ ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, আমি এটাই বলবো। নারীরা পারে না এমন কোনো কাজ নেই, জাস্ট মানে আত্মবিশ্বাস থাকতে হবে নিজের প্রতি এবং দক্ষ হতে হবে, কর্মঠ হতে হবে যে আমি এটা করব, করব মানে করব, তাহলে আর কোনো বাধা থাকবে না।
এমন কোনো কাজ নেই। হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই করবই। জি, বাধা থাকবে না, রাইট।
আচ্ছা, কেউ অন্য কেউ আপনার উদ্যোগে জীবন বদলে দিয়েছেন?
হ্যাঁ, আমার উদ্যোগে জীবনটা বদলে দিয়েছে আমার হাজব্যান্ড, এটাই আমি বলবো।
তাই
কারণ সে যদি আজকে থাকতো নিশ্চয়ই আমাকে হয়তো আমি এটা শখের বশে করতাম, এখন আমাকে যেমন সিরিয়াসলি করতে হয়, প্রয়োজনের তাগিদে তো করতাম না।
প্রয়োজনের তাগিদে তো করতেন না। হুম হুম।
আমার হাজব্যান্ড আমাকে কখনোই আমার কাজের ব্যাপারে, কোনো কাজের ব্যাপারে কখনোই সে না করতো না, কখনোই না। ইভেন আমি যে আজকে গানটা করি, গানটাও কিন্তু তাকে ঘিরেই কিন্তু আমার গানটা করা।
তাই?
সে আমাকে নিজে ক্লাসে নিয়ে যেত, মানে নিজে আমি যখন বিটিভিতে এনলিস্টেড হয়েছি তার হাতটা ধরেই আমি গিয়েছিলাম।
ও।
তো আমি অনেক স্ট্রাগল করার পর কিন্তু 3টা 4টা রাউন্ড হয়েছিল বিটিভিতে, সবগুলো রাউন্ডে আমি টিকে আলহামদুলিল্লাহ আমি একদম মানে সুন্দরভাবে আমি এনলিস্টেড হয়েছি।
হুম হুম। বাহ, চমৎকার।
তো এইটা আমি এখন বলি যে ও মানে ওনাকে ঘিরেই আমার হচ্ছে উদ্যোক্তা জীবনটা আসলে মানে খুব জোরভাবে করা আর কি।
হুম হুম।
মানে উনি থাকলে হয়তো আমি শখের বশে করতাম, কিন্তু নাই বলে আমাকে খুব জোরালোভাবে করতে হচ্ছে এই।
দর্শক, ভাইয়া নেই, ভাইয়া ওপারে চলে গিয়েছেন, কিন্তু দেখেন নীলার প্রতিটা কথাতেই কিন্তু ভাইয়া আছেন। ওর সমস্ত স্মৃতিতে, ওর কর্মে কাজে। আসলে যিনি ভালো হন মৃত্যুর পরও কিন্তু আমরা তার প্রশংসাই করি। নীলা খুব ভালো হাজবেন্ড পেয়েছিল, যার কারণে আজ নীলাও স্বাবলম্বী হতে পেরেছে তারই চেষ্টায়। এরকম যদি আমাদের ঘরে ঘরে গার্জিয়ানরা এরকম মানে সহযোগিতা করে তাদের ওয়াইফদের, তাহলে কিন্তু আর সমস্যা থাকার কথা না।
অবশ্যই। না না না,
নারীরা অনেক কিছু করতে পারে, অনেক ভালো কিছু, সৃজনশীল কিছু কিন্তু করতে পারে।
অনেক কিছু করতে পারে। করতে পারে।
আচ্ছা, কি ধরনের গ্রাহক নিয়ে কাজ করো, মানে কোন টাইপের?
গ্রাহকের ব্যাপারটা আমি একটু মানে বুঝতে পারিনি। গ্রাহক বলতে মানে ছেলে মেয়ে মানে?
হ্যাঁ, মানে যাদের সাথে তুমি কাজ করছো, যাদের কাছে পণ্য দিচ্ছ, পণ্যগুলো।
আচ্ছা, পণ্য, হ্যাঁ হ্যাঁ, পণ্য দিচ্ছি। আমার তো ডেলিভারি ম্যান আছে, ও তো নিয়ে যায়, কিন্তু আমার বেশিরভাগ কাস্টমার মানে আমি তো বললাম যে আমার কাস্টমারগুলো হচ্ছে সবই হচ্ছে লেডিস।
হুম
আর যখন ওই যে রান্নার কাজ করি, রান্নার কাজটা কিন্তু একটু বিভিন্নভাবে ছেলে হোক মেয়ে হোক সবাইকেই আর কি দিতে হয়।
হুম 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 হুম। না, অবশ্যই খাবারটা তো মনে করো সবাই খাবে।
হ্যাঁ, খাবারটা সবার জন্যই, ছেলে মেয়ে সবার জন্যই।
মানুষ মানে কি, খাবার হচ্ছে চালিকা শক্তি, আর মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু মানুষ খাবারটাকে বেছে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবারটাকেই বেছে নেয়।
এই জন্য দর্শক আমি বলি যে আসলে খাবারের ব্যবসায় কোনো লস নেই।
লস নাই,
আপনি যদি বিষয়টা ভালো করে বুঝতে পারেন, হাইজিন হ্যাজার্ড মেনটেন করে কিছু মানে স্কিলড হয়ে আসেন, মানে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে আসেন, ছোটখাটো শেফ কোর্স করে আসেন, তাহলেই কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন খাবার সম্বন্ধে, এবং এটা নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতেই পারেন এবং খাবারের ব্যবসায় কোনো লস নেই।
লস নাই। হ্যাঁ
আচ্ছা, ব্যবসা নিয়ে কি কোনো কোর্স করেছো?
হ্যাঁ, এই জায়গাটা থেকে আমি একটু বলতে চাই। আসলে আমি বাসায় যখন রান্না বান্না করতাম সবাই অনেক প্রশংসা করতো, শ্বশুর বাড়ির মানুষ, নিজের বাড়ির মানুষ। তো তখন রান্নাটাকে নিয়ে যে কখনো কাজ করব এইটা ভাবিনি। কিন্তু কাজ করতে করতে যখন ওই যে প্রতিযোগিতার কথা বললাম, ওইখান থেকে যেহেতু টপ 10-এ আসলাম, মানে তখন থেকে আমার রান্নার প্রতি একটা ঝোঁক চলে আসছে যে কাজ করব, একটা ইয়া চলে আসছে।
হুম
কিন্তু এখন পর্যন্ত তারপর থেকে যে আমি কাজ করে যাচ্ছি, আমার কাস্টমাররাও খাবার টাবার নিয়ে সবসময় ভালো প্রশংসাই করে, কিন্তু আমার রান্না নিয়ে কোনো কোর্স করিনি।
হুম হুম।
একটা কোর্স আমাকে করতে হবে।
না, অবশ্যই করতে হবে। আমি বলবো যেহেতু তুমি এটা নিয়ে কাজ করছো, এটা নিয়ে একটা ভালো ফিউচার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন এই ব্যাপারে আপনি আমাকে একটু হেল্প করতে হবে, ইনশাআল্লাহ আমি রান্না নিয়ে একটা কোর্স করব।
হ্যাঁ, অবশ্যই, আমি অবশ্যই হেল্প করবো এবং এটা কিন্তু আমাদের একটা দায়িত্ব। আমরা যারা এই সেক্টরে আছি আমরা একে অপরকে হেল্প করব, বিভিন্ন বিষয় নিয়ে কোর্সের নলেজ দিব, কি করলে সে আরো বেটার করবে, যে যার জায়গা থেকে কিন্তু আমরা একে অপরকে হেল্প করব।
হ্যাঁ
এই মনোভাব নিয়ে কিন্তু আমাদের চলা উচিত।
জি আপু।
আচ্ছা, আমি তো জানি তুমি এত কাজ করো, কিন্তু তোমার কণ্ঠে যে কোকিলা কণ্ঠ আমি শুনেছি, এটা তো আমি আসলে ভুলতে পারি না। তো এই গানের শুরুটা আসলে কিভাবে?
গানের শুরুটা হলো আমার হাজব্যান্ড, হ্যাঁ এনলিস্টেড শিল্পী, হ্যাঁ।
আর তুমি তো বাংলাদেশ টেলিভিশনে লিস্টেড শিল্পী। এনলিস্টেড।
তো আমি হচ্ছে আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড মানে গান শুনতে চেয়েছিল একবার, কোনো একটা কারণে আমি গুনগুন করে গান গাচ্ছিলাম।
তাই? আচ্ছা, বিয়ের কত বছর পর?
তো তখন আমার হাজব্যান্ড বলল, বিয়ের 2 বছর পরে, হ্যাঁ বিয়ের 2 বছর পর তো গান করতেছিলাম, মানে আমার বিয়ের পরই আমার হাজব্যান্ড বাইরে চলে গেছিল, তখন আর মানে ওইভাবে সে বুঝে উঠতে পারেনি যে আমি গান পারি না কি পারি, মাঝে মাঝে কথা হইতো।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হুম
2 বছর পর উনি যখন ব্যাক করলো, তখন আমার গানের কণ্ঠ শোনার পর একদিন বলতেছে, তুমি তো এত সুন্দর করে গান করো।
হুম হুম।
তারপরে ও আমাকে নিজে নিয়ে গিয়ে ওই যে বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি করাই দিল, সাথে করে নিয়ে যাইতো নিয়ে আসতো, মানে ওইখানে আমি ফোকের উপর 4 বছরের কোর্স করেছিলাম।
বাহ, চমৎকার।
এই তো তারপর থেকে যখন 4 বছরের কোর্স শেষ হলো, তারপরে বিটিভিতে গেলাম, পরীক্ষা দিলাম, তারপর থেকে আমি ওইখানে এনলিস্টেড শিল্পী।
হুম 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 হুম। আচ্ছা, এখন তোমার যে বিজনেস, এগুলো নিয়ে আসলে কি করার ইচ্ছা? মানে আগামী 5 বছর পর নিজেকে কোন অবস্থানে দেখতে চাও?
আসলে আমি ভালো একটা পর্যায়ে দেখতে চাই। আমার একটা ইচ্ছা আছে যে আমি একটা শপ দিব যেখানে আমার কর্মচারীরা কাজ করবে, তারপরে তাদেরও একটা কর্মসংস্থান হবে, মানে আমি যেন তাদেরও একটা সহায়ক হয়ে থাকতে পারি।
হুম
মানে আমার চিন্তা ভাবনাগুলো এইরকম, মানে আমাকে দিয়ে যেন আরো কয়েকটা ছেলে মেয়ের সংসারও চলে, আরো কিছু মানুষের কর্মসংস্থানের মানে ব্যবস্থা হয়, সেটাই আমার চিন্তা ভাবনা ফিউচারে।
হুম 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 হুম। আসলে উদ্যোক্তারা তো এমনই হয়, নিজের যেমন কর্মের সংস্থান করে তেমন কিন্তু তার সাথে যারা কাজ করছে তাদেরও কিন্তু কর্মসংস্থান করে। তার মানে কি আমাদের দেশের অর্থনীতির দিকেও কিন্তু তারা বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে এসএমই উদ্যোক্তারাই কিন্তু আমাদের অর্থনীতির মূল চাবিকাঠি আমি বলবো, কারণ এখান থেকেই কিন্তু শিল্পের সৃষ্টি। এই যে আমাদের দেশে বলে না যে বাংলাদেশ হচ্ছে উদ্যোক্তা দেশ, এটা কেন বলে?
হুম হুম হুম। উদ্যোক্তা কেন বলে
এই হচ্ছে তোমার ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের জন্যই, মানে এসএমইর জন্যই কিন্তু।
জন্য।
আচ্ছা, এবার চলে যাই তোমার ছোটবেলায়।
<chuckles>
এমন কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে মানে এখন খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়?
হ্যাঁ, ছোটবেলায় এমন একটা স্মৃতি আছে, মানে ওইটা মনে পড়লে আমার এখনো হাসি লাগে অনেক। একবার খুব বৃষ্টি হচ্ছিল, তখন আমি আমার নানু বাড়ি থাকি।
হুম
আরেকটা কথা বলবো, আমার মা কিন্তু অনেক অল্প বয়সে মারা গেছে, মানে আমি তখন অনেক ছোট।
হুম হুম।
তো তখন আমি আমার নানির কাছেই বড় হয়েছি, নানুর কাছে মানুষ হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি আমার নানু বাড়িতেই থাকতাম। তো একদিন খুব বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে যে বাচ্চারা সবাই গাছে উঠে দৌড়াদৌড়ি, ওইটা করতেছিলাম, কাদা মেখে শরীরের অবস্থা খুব খারাপ।
হুম হুম <laughs>
তো ছোট মামা খুব খুঁজতেছে আমাকে, কহি কই গেল, কহি কই গেল, আমাকে মানে কোহিনুর তো কহি বলে ডাকতো, এ কহি কহি বলে আমাকে
হুম হুম। কহি, ও মাই গড, অনেক সুন্দর নাম তো তোমার কহি। দর্শক, আমরা কিন্তু নিকনেমটা জেনে গেলাম, কহি।
সবাই মানে খুব খোঁজাখুঁজি করতেছে, কহি কোথায় গেল, কহি কোথায় গেল, এখন কোথাও পায় না, দেখে আমি গাছের উপরে উঠে বসে আছি। তো মামা এইরকম একটা চিকন একটা বেত, ওই যে লাঠির কঞ্চি আছে না, বা ইয়া সরি বাঁশের কঞ্চি, ওইটা দিয়ে আমাকে মারতে মারতে গাছের থেকে নামাইছিল।
হুম হুম। ও মাই গড, নামাইছে মানে তুমি নাম ছিলেই না।
না, পরে সে বাসায় নিয়ে যাওয়ার পর নিজের হাতে গোসলও করাইছে, আবার খাওয়াইও দিচ্ছে।
আচ্ছা, এমন যদি বলা হয় যে তোমার জীবনের কিছু জায়গা হচ্ছে চেঞ্জ করতে পারবা, তাহলে কোন কথাটা বা কোন বিষয়টা তুমি চেঞ্জ করতে? হয়তো বা এমন কোনো ভুল বা ভালো লাগে না ওইটা বা হয়ে গেল এরকম
হ্যাঁ। হুম হুম হুম। চেঞ্জটা আসলে কিভাবে বলবো, মানে আমার কাছে মনে হয় যে আমি যদি আবার 5টা বছর আগে চলে যেতে পারতাম, মানে ওই সময় যে পরিবর্তনটা আমার হওয়া দরকার ছিল, কিছু চেঞ্জের দরকার ছিল, তাইলে হয়তো আবার হতাম, এটাই মনে হয়।
চলে যেতে। হুম, ওইটা করতে তখন। তা তো অবশ্যই, ওইটা আমাদেরও মনে হয় যে এটা আমি তাহলে যদি চেঞ্জ করে আসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারতাম, হ্যাঁ।
আচ্ছা, যারা এই শিল্পে আসবে, নতুন যারা উদ্যোক্তা, তাদের একটু পরামর্শ দাও যে আসলে কিভাবে আসবে।
হ্যাঁ, অবশ্যই। এই যে আমি যেমন ভুক্তভোগী, যে মানে আমি কিন্তু প্রেসারে পড়ে হচ্ছে মানে একজন উদ্যোক্তা হয়েছি, কিন্তু আমি সবার জন্য বলবো, একটা ছেলে হোক এবং একটা মেয়ে হোক, শুধু প্রেসারে পড়েই নয়, কোনো মানে পরিস্থিতির শিকার হয়ে না, একটা ছেলে মেয়ে সবাইকেই উদ্যোক্তা হওয়া উচিত। হ্যাঁ, যে কোনো একটা কাজ নিয়ে, যে কোনো তার একটা উদ্যোগ নিয়ে সামনের দিকে আগানো উচিত। তো আমি আমার ভাই বোন সবাইকেই বলবো যে আপনারা কিছু একটা করে নিজের উদ্যোগ নিয়ে সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।
বাহ, চমৎকার। তো এখন নীলা, আমি তো তোমার গানের ভক্ত, এখন আমার জন্য কি গান শোনাবো আজকে এবং আমাদের দর্শকদের জন্য?
জি। আচ্ছা, আমি আপনার জন্য, আমার দর্শকদের জন্য তাহলে গান করতে করতে শেষ করে দিব।
<chuckles> মানে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ দিকে, তবে তোমার গানটা আমি শুনতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি একটা আধুনিক গান করি।
শিওর, তোমার যেটা ভালো লাগে গেতে এবং আমি শুনলে মানে খুবই খুশি হব সেই গান।
আচ্ছা, হ্যাঁ, আপনি খুশি হবেন।
<chuckles>
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। বুঝি না কেমন করে বলবো, খেয়ালে কতই ভেসে চলবো, বলি বলি করে তবু বলা হলো না, বলি বলি করে তবু বলা হলো না, জানি না কিসের এত দ্বন্দ্ব। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ, তটিনীর বুকে মৃদু ছন্দ, তটিনীর বুকে মৃদু ছন্দ।
মৃদু ছন্দ। বাহ, চমৎকার চমৎকার।
আমি ছোট করে শেষ করে দিলাম।
হাততালি না দিলেই নয়। তোমার হাসিটা যেমন মিষ্টি, তোমার কণ্ঠও ঠিক তেমনই মিষ্টি, এবং তুমি এরকম মিষ্টিই থাকো, আমরা এই কামনাই করি।
Thank you আপু, আপনার জন্য সবসময় শুভকামনা আপু।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি তোমার ব্যস্ত সময় থেকে সময় বের করে আমাদের নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসেছো, তোমার কেমন লেগেছে?
আমার অনেক ভালো লাগছে, মানে এই ধরনের প্রোগ্রামগুলোতে আসলে নিজেকে প্রচার করা যায়, নিজের সম্পর্কে জানা যায় এবং নিজেকে হাইলাইটস করা যায়।
নিজেকে জানাও যায়।
তো আপু আমি এত খুশি হয়েছি আপনি যে আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করেছেন, মানে আমি অপেক্ষায় ছিলাম যে আমি কখন যাব কখন যাব, বিশ্বাস করেন। আর যেখানে আপনি আছেন আপনাকে তো আমি অনেক পছন্দ করি, সেটা আসলে বলা বাহুল্য।
Thank you, thank you. এটা আমার সৌভাগ্য যে তোমরা আমাকে ভালোবাসো, পছন্দ করো।
আপনাকে আপনাকে ভালো না বাসার মতো কোনো কারণ নাই। আমার মনে হয় যতজন উদ্যোক্তা আপুরা আছি আপনাকে চিনি পর থেকে, তারা সবাই আপনাকে অনেক ভালোবাসে এবং এই ভালোবাসাটা আপুর প্রতি সবসময়ই থাকবে, আর এটাই ধরে রাখতে চাই সবসময়।
Thank you so much. ইনশাআল্লাহ।
আপু অনেক অনেক ধন্যবাদ।
তোমাদেরকেও আমি অনেক বেশি ভালোবাসি এবং অনেক বেশি মিসও করি। এই জন্য এই ধরনের প্রোগ্রামে তোমাদেরকে আমি মাঝে মাঝে ইনভাইট করি যেন আমরা আবারও একত্র হতে পারি।
জি জি আপু,
তো তোমার যদি কাউকে কিছু বলার থাকে, কোনো মেসেজ দেওয়ার থাকে, তুমি কিন্তু দিতে পারো আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে।
জি।
নারী উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। তো আমি লাস্ট মুহূর্তে বলতে চাই, আমার উদ্যোক্তা ভাই বোন যারা আছেন, আপনারা যার যার নিজ নিজ উদ্যোগ নিয়ে সামনের দিকে এগিয়ে যান, এটা সবার কাছে আমার অনুরোধ। কারণ জীবনে প্রতিষ্ঠিত হতে হলে সবাইকে কিছু না কিছু করাটা উচিত। আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো কিছু করতে পারি। আর এই প্রোগ্রামের কলাকুশলী যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে আমাদের দেখা হবে। ভালো থাকবে।
আপনিও ভালো থাকবেন আপু।
Thank you. দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।